ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়িতে হয়। ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। ইকলাব অর্থ পরিবর্তন করা, ইকলাব অর্থ পরিবর্তন করা, ইদগাম অর্থ মিলায়া পড়া। বলেন, ইদগাম অর্থ মিলায়া পড়া। ইদগাম, ইদগাম দুই প্রকার, ইদগামে বাগুন্না, ইদগামে বেলাগুন্না। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, ইজহার অর্থ গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়া। ইকলাব অর্থ নাকের ভিতর লুকায় পড়া, ইকফা অর্থ নাকের ভিতর। ইকলাবের হরফ একটি বা, জোরে করবেন, ইকলাবের হরফ একটি বা, ইকলাবের হরফ একটি বা। আমার দিকে দেখান সবাই, সুন্দর করে এবং সুন্নত তরিকা একদিন বলেছি। ইকলাবের হরফ একটি বা। নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম। নুন সাকিন ও তানবিন পড়ার নুন সাকিন কাকে বলে? জজমালা বলেন, নুন সাকিন কাকে বলে? চিল্লায় কয় না, নুন সাকিন কারে বলে? তানবিন কাকে বলা হয়? অনেকের মুখ লড়ে, অনেকে কথা ক, অনেকে এদিক দিকে তাকাই থাকে, এলোমেলো ছত্রভঙ্গ, সিটিং বাস। নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়িতে হয়। নুন সাকিন জজমালা নুনকে বলে, নুন সাকিন জজমালা নুনকে বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
এই নুন সাকিনটা এবং তানবিনটা কয় পদ্ধতিতে পড়ে? চার পদ্ধতিতে। কয় পদ্ধতি? চারটা তরিকা, চারটা নিয়মে, চারটা কানুনে। আর নয়তো নুন সাকিনে অনেক সময় তুমি যদি চারটা পদ্ধতিতে নুন সাকিন না পড়ো তাহলে কোরআন শরীফ পড়া কি হইতো না? সুন্দর হইতো না। কি হইতো না? সুন্দর হইতো না। কথা কয় না, কি হইতো না? সব জিনিসের সুন্দর আছে, কি আছে? সবাই সুন্দর চা। কোরআনও সুন্দর করে পড়তে হয়। আল্লাহ বলেন তুমি কোরআন পড়ো কিভাবে? মধুর সুরে সুন্দর করিয়া। যে জায়গা নুন সাকিনটা গুন্না করার গুন্না করো, যে জায়গা গুন্না নাই গুন্না ছেড়ে দাও। কথা কি হয়েছে নি? এই জন্য এইভাবে যদি কোরআন শরীফ না পড়ে সারা জীবন ভর কোরআন শরীফ পড়লো সুন্দর হইতো না। আর সুন্দর না হইলে আল্লাহ এটা কি করতো না, কবুল করতো। নুন সাকিন, এই নুন সাকিন তানবিন, নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়িতে হয়। ইকলাব, ইদগাম, এই পদ্ধতির নাম ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। নুন সাকিন ও তানবিন পড়ার কয়টা নিয়ম? কয়টা নিয়ম? চারটা নিয়ম। কয়টা নিয়ম? কয়টা? এই চার পদ্ধতিতে নুন সাকিন ও তানবিন পড়া লাগে। বলেন ইকলাব, নুন সাকিন ও তানবিনের বামে, নুন সাকিন ও তানবিনের বামে। এর থেকে আওয়াজ আর হয় না বেশি জোরে? অজয় না পড়তে পড়তে কাইল হয়েছেন চারটের দিকে একদম। নুন সাকিন ও তানবিনের বামে ইকলাবের হরফ বা আসিলে, ইকলাবের হরফ বা আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে বলেন ইকলাব করিয়া, এ মিম দ্বারা পরিবর্তন করিয়া। নুন সাকিন ও তানবিনের বামে যদি ইকলাবের হরফ বা আসে তাহলে মিম ইয়ান একটা ছোট একটা মিম থাকবো, যে মিমের মধ্যে সাকিন দিয়া, মিমের মধ্যে সাকিন দিয়া নুন সাকিন ও তানবিনটা ওই মিম সাকিনটারে ধরিয়া, নাকি মিম সাকিনটারে ধরিয়া গুন্না করিয়া এক আলিফ সমপরিমাণ গুন্না করতে হয়। ও কয় আলিফ সমপরিমাণ? এক আলিফ সমপরিমাণ গুন্না করিয়া পড়িতে হয়। নুন সাকিন ও তানবিনের বামে একলাবের হরফ বা আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত মিম পড়িতে হয়। বুঝছিনি? যেমন বলেন আলিমুম বিমা, উদাহরণটা কি? আলিমুম বিমা। পড়ার সময় অন্য কাম করেন করে পড়াতেছি না আমি অন্য কোনো কাম করতেছি? আমি যেটা করি ওইটা না আপনি করবেন, আমি করি একটা আপনি করেন আরেকটা, তাহলে পড়া হইব? পড়া হইল? এই জন্য তো ছেলেদের হাফিজে পড়তে দেরি হয়, পড়াইয়া দিতে দেরি হয়। আমি পড়াইতেছি একটা, তুমি করো আরেকটা, তাহলে হইব? যখন যে কাম ওই কাম করা। এখন কইছে কাম, কামের জায়গা যদি অন্য কাম করে এটা কইছে আকাম। এটা কি কইছে? আকাম, খারাপ কাজ এটা। আকাম কারে কও? তোর মনোযোগ কো আতো পায় সুন্দর করে বসো। আসি কিভাবে উঠছো? এত নাড়াচাড়া করো করে সবাই এত দিকে তাকারিছ। পড়ানোর সময় হুজুরের চেহারা দিকে তাকায় থাকতো, তাহলে পড়া ঢুকতো। আমরা তো আমি একদিনে তোমার বলছি, তুমি হুজুরে আমাকে নসিহত করতেন, আমি হুজুরের চেহারা দিকে তাকাই থাকতাম, হুজুরে কি বলতো না বলতো সব এগুলি মনে আছে আমার। এখন তোমার মনোযোগ অন্য দিকে নিয়ে গেলে তুমি যেটা কাজ করতে চাও এটা ওই দিকে তোমার মন যাবে, পড়ার তোর মন থাকলো না। যেমন আলিমুম বিযাতিস সুদূর, আলিমুম বিমা, বলেন আলিমুম বিমা মিম বাদি। নুন সাকিন উদাহরণ। আসলে আসলে মিন বাদি ছিল, কি ছিল? মিন, মিন, মিন বাদি। যেহেতু নুন সাকিনের পরে বা আসছে, এই নুন পরিবর্তন হইয়া মিন নুন পরিবর্তন হইছে মিমের দ্বারা, মিন হয়ে গেছে মিম বাদি। কিন্তু যখন তুমি মিমটা উচ্চারণটা করবা, একলাপটা পড়বা, কিন্তু নুনের মধ্যে একটা কি থাকবো? একটু আওয়াজ থাকবো, গন্ধ থাকবো যে একটা নুন ছিল। কথা কি লাগছে নি? মিম বাদি, নুন দ্বারা মিম দ্বারা দুটারই উচ্চারণটা করা, যাতে বুঝতে বুঝা যায় যে এটা কি আছিল, নুন ছিল। মিম বাদি, আগে নুন উচ্চারণ হইব, তারপরে মিম। নুন আগে নাই না, আসলে মিন ছিল, আলি মুন ছিল, মিম দুই পেশ মুন, যেহেতু বা আইছে, বা আইছে, তাহলে মিম দ্বারা পরিবর্তন হইছে। আলিমুম বিমা,
عليم بما
আলিমুম বিমা।
عليم بما
ইকলাব অর্থ পরিবর্তন করা, মানে পরিবর্তন মানে কি না, ইকলাব অর্থ মিলায়া পড়া। ইকলাব অর্থ কি করা? মিলা, দুইটা ব্যাক করে একসাথে করে দাও, মাঝখানে নুন থাকবো। এই ওই ইদগামের হরফ যে ছয়টা হরফ, এই ছয়টা হরফের মধ্যে কি দিতে হইব? তাসদিদ দিতে হইব, দিয়া আগে শব্দ পরে শব্দ দুটা মিলাই একসাথে করতে হইব। তো এটা কি কয়? এদগাম বলা হয়। এদগাম কয় প্রকার? এদগাম দুই প্রকার। বলেন, এদগাম অর্থ মিলায়া পড়া। চিল্লা পড়েন, এদগাম অর্থ মিলায়া পড়া। এদগাম দুই প্রকার, ইদগামে বাগুন্না, ইদগামে বেলা গুন্না। বাগুন্না মানে গুন্নার সাথে গুন্না করিয়া, আর বেলা গুন্না মানে গুন্না ছাড়া। বাগুন্নার হরফ কয়টি? চারটি। বাগুন্নার হরফ কয়টি? কোন? ইয়া, ইয়া মিম, ইয়া মিম, ওয়াও নুন। এই দুই, এই ছয়টা হরফের দুই, এই চারটি যদি আয়ে তাহলে এর মধ্যে গুণ হইব। এই ইদগামে বা গুন্নার হরফের তাসদিদ দিয়া গুন্না করিয়া মিলাইয়া পড়িতে হয়। যেমন মাইয়াকুলু, আসলে ছিল মান ইয়াকুলু, মান ছিল না, বলেন কি ছিল? মান, নুন সাকিন না, নুন সাকিন তানবিন পড়ার নিয়ম কি এইভাবে? ইদগাম মানে মিন, এটা মান ছিল। এখন যেহেতু ইদগামে বা গুন্না হরফ ইয়া আইছে, তাহলে ইয়ার মধ্যে তাসদিদ দিয়া নুনডারে এ নুনডারে লেখার মধ্যে রাইখা পড়ার মধ্যে বাদ দিয়া দুনটা শব্দরে মিমকে ইয়ারে ধরব, মিন মান, এখন হইব মাইয়াকুলু। নুন সাকিন উদাহরণ। আর তানবিরেন সানাতাইয়াতিহুনা, দেখবা মিম, এই মিম সাকিন পরে নুন সাকিন পরে আবার মিন, মিম আয়ে, তাহলে আসলে মিন মিসলিহি ছিল, এখন হইলো মিম মিসলিহি। কাসফিম, তানবিন উদাহরণ কাসফিম মাকুল। ওয়াও আছে না একটা মিউ, আসলে মিন ওয়ারাইহিম ছিল, কি ছিল? মিন, এখন হইবা মিউ ওয়ারাইহিম।
যুলুমাতান, তান তানবির উদাহরণ ওয়াও দিয়া, যুলুমাতু ওয়া রা
ظلمات ورعد.
লান, এই নুনের উদাহরণ লান, আসলে নুন গিয়া হে নুনের ধরছে, লাম গিয়া নুনের ধরবো, মাঝখানে নুনটা বাদ। আসলে লান নুমিনা ছিল, এখন আবার মাঝখানে নুনটা লেখা থাকবে, পড়াত আইতো লান নুমিনা।
لن نؤمن.
হ্যাঁ, হিতাতা নুন সাকিনের নুন, নুনের উদাহরণ ওয়া ইয়া মিম ওয়াও নুন, হিতাতুন নাগফির লাকুম,
نغفر لكم.
বুঝলি? ইদগামে বেলা গুন্না, গুন্না, হ্যাঁ গুন্না ছাড়া পড়িতে হয়। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই মাঝখানে আর আর আগে কি আসলে আন রা ছিল, কি ছিল? আন রা ছিল, এখন হইব আর রা হুস্তাগনা। ফি এই তানবীরের উদাহরণ ফি ঈশাতিন ছিল, যেহেতু রা এসে ফি ঈশাতির রাদিয়া,
في عيشة راضية.
যার আমল নামা ওজন হইব কোরআন তেলাওয়াত দিয়া, নামাজ দিয়া, ধর্মের ইবাদত দিয়া, যার আমল নামা কি হইব? আমল নামা ওজন হইব। আল্লাহ কয় ফি ঈশাতির, কইছে সে আমার সন্তুষ্টজনক জীবনযাপন করবে, আমি তার উপর সন্তুষ্ট থাকবো, সেও আমার উপর কি থাকবে? সন্তুষ্ট থাকবে। মানে সুখী জীবন, সুখী আনন্দের কোন জীবন?
জীবন জীবন।
জান্নাতের জীবন। ওইটা হইলো আসল জীবন। ওইটা কোন জীবন? এই এই আসল জীবনের জন্য তোমাদের এই হেফজ বিভাগে পড়া, হাফিজ মুখস্থ করা, কষ্ট করা, রাতে সাড়ে তিনটা ঘুম থেকে উঠা, সারাদিন মেহনত করা, নিজের ইচ্ছার বিরুদ্ধে চলা, ফি ঈশাতির রাদিয়া, জান্নাতের সুখ শান্তি আরামে থাকার জন্য। কথা ঠিক না? ও ওয়ালাকিল্লা, আসলে ওয়ালাকিন কিন লা তাশউরুন ছিল, যেহেতু লাম আসতে মিলাই দিছে, ওয়ালাকিল্লা তাশউরুন। আস্তাতাল, এ সোহাগ তোমার মনোযোগ কই? আস্তাতাল আসল ছিল আস্তাতান, তান ছিল না, এখন লিও রমিতে লাম আইছে, আস্তাতাল লিও রাও।